হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আরিফ আছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন Arifinformative YouTube channel. তো মূলত বলতে গেলে অনেকদিন যাবত আমি আপনাদের মাঝে ভিডিও করতে পারতেছি না। কারণ হচ্ছে কি, আমি আমার আগের জবটি কুইট করে আমি নতুন খাদ্য অধিদপ্তরে যোগদান করি। তো যার কারণে আসলে আমার অনেকটা গ্যাপ হয়ে গেছে আপনাদের সঙ্গে। অনেকে আমাকে ফোন কল দিচ্ছেন বা আমার সাথে যারা নিয়মিত কথাবার্তা বলেন তাদের সাথে আমার কথাবার্তা চলতেছে। তো যার কারণে আমি আপনাদের মাঝে অনেকদিন যাবৎ বিভিন্ন আপগ্রেড দিতে পারতেছি না। তো এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ হচ্ছে একটা চাকরি, সরকারি চাকরি আপনারা জানেন যে এখানে মূলত অনেক ধরনের কাজকর্মগুলো হয়ে থাকে। তার উপরে আবার নতুন একটি পদ, যার কারণে এখানে অনেক কিছু আমাকে শিখতে হয়েছে। তারপর এগুলো নিয়ে আসলে আমি অনেকটা ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আমি এখন থেকে ভিডিও করা কন্টিনিউ করব। তো আপনারা আপনাদের একটু মতামতটা আমাকে জানাবেন। আর যে বিষয়টি বলতে চাচ্ছি, যার জন্য আজকে ভিডিওটি করা, আপনাদের মাঝে এই আপডেটটা দেওয়ার কারণেই মূলত আমি ভিডিওটি করতেছি। তো অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আর কে কোন বিষয়টি জানতে চাচ্ছেন আমাকে জানাবেন। আমি অনেক কমেন্টের রিপ্লাই দিতে পারি নাই সময় মতো। তারপরে আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব আমাকে যারা ফোন করছেন তাদেরকে আমি পরামর্শ দিয়েছি। তো আপনারা কে কতটুকু জানতে চান বা কোন বিষয়ে আপনাদের সমস্যা হচ্ছে আমাকে জানাবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।